কারণে কেউ ইমানদার, কেউ কাফের। কথাটা বলছেন, বৃষ্টি হয়েছে, পানি খাইলাম, আরেক আরামে ঘুমাইলাম। এই বৃষ্টি হলো, পানি খেলাম, আরামে ঘুমালাম, এগুলোর সাথে ইমান চলে যাওয়ার কি সম্পর্ক? যে আল্লাহ বলছেন যে আসবাহা মিন ইবাদি মুমিনুম বি ওয়া কাফিরুম বি। দেখেন, ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, ফাআম্মা মান ক্বালা মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, যারা এই কথা বলবে আমরা বৃষ্টি দিয়েছেন আল্লাহ, মুতিরনা আমরা বৃষ্টি পেয়েছি, বৃষ্টি ধন্য হয়েছি, বিফদলিল্লাহি আল্লাহর রহমত, ফাবিযালিকা মুমিনুম বি, তারা ঈমান এনেছে আল্লাহর উপর, ওয়া কাফিরুম বি, কুফরি করেছে তারকার সাথে, ওয়া কাফিরুম বিল কাওকাব। ওয়া আম্মা মান ক্বালা, আর আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের মধ্যে যারা বলবে মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা, যে আমরা এই তারকার কারণে বৃষ্টি পেয়েছি, খাজা বাবার কারণে, বদনা বাবার কারণে, লুটা বাবার কারণে, তালা বাবার কারণে, খলম বাবার কারণে, মাধবপুরে ভন্ডার অভাব নাই, হবিগঞ্জে ভন্ডাদের অভাব। আপনারা না বলেও তো আমি জানি, আমি তো আর সিলেটের বাড়ার মানুষ নাই, ইলা তো নাই যে আমি ফেললু বাড়া থেকে আইছি কোনটা জানি না, আমি তো এলাকার তো মানুষ। ইনতা কি সিলেটে যেতে কত সময় লাগবে? বেশি নাই তো। আপনারা তো শায়েস্তাগঞ্জ আর শেরপুরের মাঝে নাই, মাতেন না দেখি। আপনারা কি সিলেটি মাত বুঝেন না নি? আপনারা সিলেটি মানুষ মনে হয় আমি কুমিল্লা নাই, ও লালমনিরহাট নাইলে ও তো হবাই দি মানে বাঘে হবাই ওয়াজ করিয়া যে আনা মাতি করিছেন সিলেটি মাতলে। ও আম্মা মান ক্বালা মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা, যারা বলবে তারকা বৃষ্টি দিয়েছে, আল্লাহ বলেন ফাবিযালিকা মুমিনুম বিল কাওকাব, তারা ঈমান এনেছে তারকার উপর, ওয়া কাফিরুম বি, কুফরি করেছে আল্লাহর সাথে। এজন্য দেখেন আপনি তাওহীদের কনসেপ্ট ক্লিয়ার রাখবেন, কারণ আকীদা যদি পরিশুদ্ধ না হয়, মনে করেন চট্টগ্রাম বাবা ভান্ডারীর মাজার, আল্লাহ আল্লাহ, কত মানুষ ঈমান হারাচ্ছে, কত জঘন্য জানোয়ার এগুলো, কত জঘন্য জানোয়ার। কেন বললাম? ইসলামী শরীয়তে মানুষকে সিজদা দেওয়া সুস্পষ্ট হারাম। ইসলামী শরীয়তে মানুষকে সিজদা দেওয়া সুস্পষ্ট, বড় আসতে বললেন, পীরকে সিজদা দেওয়া সুস্পষ্ট, পীরকে সিজদা দেওয়া সুস্পষ্ট, কবরে সিজদা দেওয়া সুস্পষ্ট। এক পাশে মাইজভান্ডার আর এক পাশে নানুপুর, এক পাশে শিরকের আড্ডাখানা আর এক পাশে তাওহীদের মশাল আল্লাহ জ্বালিয়ে রাখছেন। এবার নানুপুরের মাহফিলে হুজুর আমাকে দাওয়াত দিয়েছিলেন, নানুপুরের পীর হুজুর। আমি তো আসলে যোগ্য না, হুজুর উনার ছেলের মতো আমাকে আদর করেন, আমি গিয়েছি। তো আমি বললাম যেহেতু আসছি, তো আমার একটা অভ্যাস হলো যে এলাকায় যে ফিতনা মু এলাকা ওইটা নিয়ে ওয়াজ করে আসি, ভয় পরে যা আবার হবে বলতে হবে বাস। তো ওখানে দিছি পাড়া করে একটা বয়ান, কবরে সিজদা দেওয়া হারাম, পীরকে সিজদা দেওয়া হারাম, মাজারে গান বাজনা করা হারাম। কত জঘন্য কথা, যেখানে সব মাযহাবের ইমামদের ঐক্যমত হারাম, এবং কেউ যদি হালাল মনে করে সিজদা দেয় সবার মতো ব্যক্তি কাফের। আমি গতকালকে দেখলাম একজনের বক্তব্য দিচ্ছে, আমার খণ্ডন করে, মানে তাজিমি সিজদা হালাল এটা প্রমাণ করতে চাচ্ছে, কি দিয়া? যে ইউসুফ আলাইহিস সালাম তার বাইরে সিজদা দিয়েছেন এই জন্য।
যাক, ওই আলোচনায় আমি যাচ্ছি না। তো আমি আপনাদেরকে যেটা যেটা বুঝাতে চাচ্ছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাওহীদের যখন যে মাইজভান্ডারে গিয়ে আপনি সিজদা দিচ্ছেন, বিবাড়িয়া একটা আছে খড়মশার মাজার না কি জানি, কল্লাশা কলম, আপনি মাজারে গিয়ে মোমবাতি জ্বালাইয়া বাবার কাছে চাইয়া আইসা সারা রাত তাহাজ্জুদ করলে আল্লাহ তো ঠেকা পড়ছে, আমি আপনার তাহাজ্জুদ দিব। দেখেন আকীদার কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, আকীদা যদি মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের মানদণ্ডে যদি আকীদা ক্লিয়ার না হয়, আকীদা উত্তীর্ণ না হয়, আল্লাহ আপনার কোনো ইবাদত কবুল করবেন না। আল্লাহর দরবারে আপনার ইবাদতের কোনো দাম নাই। বাংলাদেশে কত ভণ্ড পীর আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, এরা মাঝে মাঝে ভালো কাজ করে না কিছু, এদের কোনো দাম নাই আল্লাহর কাছে, কারণ আকীদা ঠিক না। এজন্য দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের কনসেপ্ট কতটা ক্লিয়ার করে আমাদেরকে দিচ্ছেন। হাদিসটা শুনেন, হাদিসটা শুনলে আপনি তাওহীদের কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, শুনো, লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়ানফাউকা বিশাইইন লা ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক ওয়া লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন লান ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, যদি সারা দুনিয়ার সব মানুষ একমত হয়ে যায়, লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, যদি দুনিয়ার সব মানুষ আর সব জিন একমত হয়ে যায়, কোন ব্যাপারে? আলা আইয়ানফাউকা বিশাইইন, সব মানুষ আর সব জিন যদি এই ব্যাপারে একমত হয় যে সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো উপকার করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লা ইয়ানফাউকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো উপকার করতে পারবে না। কতটুকু পারবে? ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, ততটুকু উপকার করতে পারবে যতটুকু উপকার আল্লাহ তাকদীরে লিখে রেখেছিলেন, এছাড়া আর উপকার করতে পারবে না। ওয়ালা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন, যদি সমস্ত পৃথিবীর মানুষ আর জিন একমত হয়ে যায় কোন ব্যাপারে? আলা আন ইয়াদুররুকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো ক্ষতি করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদুররুকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কতটুকু পারবে? ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, ততটুকুই পারবে যতটুকু লিখে রেখেছেন আল্লাহ তাকদীরে। তাহলে বোঝা গেল তাকদীরের মালিক একমাত্র, বড় আস্তে বললেন, তাকদীরের মালিক একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ তাকদীর পরিবর্তন করতে পারেন না।
কিন্তু এই যে আমি যেটা বললাম, এই আলোচনাটা কোথা থেকে আসছে মনোযোগ আসেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটা নাম, একটা হলো মুখস্থ করা, আরেকটা হলো দাবি পূরণ করা। আপনি আল্লাহকে বললেন যে গনি, আপনি জানেন ধনী আল্লাহ, দানকারী আল্লাহ, আপনি জানেন ওয়াহাব কাহার আল্লাহ, আপনি জানেন সত্তার আল্লাহ, আপনি যদি জানেন রাজ্জাক আল্লাহ, এরপরেও যদি আপনি সেটার যে দাবিটা পূরণ না করেন, আপনার আমলের কোনো দাম আল্লাহর কাছে নাই। আসেন, এই এতক্ষণ ভূমিকা দিলাম, ভূমিকা স্বরূপ দুটা জিনিস বললাম। আমি যে আয়াত পড়েছি আর রহমান, বলেছিলাম আল্লাহর আসমা, আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে। এই নাম যারা মুখস্থ করবে, স্পেশাল নিরানব্বইটা যে নাম মুখস্থ করবে এবং দাবি পূর্ণ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। যদিও নিরানব্বইটা নাম সম্পর্কে হাদিস নিয়ে কালাম আছে, এটা ইদরাজ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস না, এটা মুদরাজ মিনার রাবি, একজন রাবি এটাকে সংযুক্ত করেছেন তিরমিজি, যে আমরা যে নিরানব্বইটা নাম পড়ি এটা মুদরাজ মিনার রাবি। এটা কই তাহকিকে আলোচনা আমি করব না, বা তাহকিকে আলোচনা সবাই বুঝবেনও না। তো আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নাম থেকে আল্লাহর একটা নাম রহমান। আল্লাহর একটা নাম কি? বড় আসতে বললেন, বলেন না রহমান, বলেন না আর রহমান। এই আলিফ লাম দুই হরফ, রা হা মিম আলিফ নুন, এই মোট সাতটা হরফ। যারা বলেছেন আর রহমান, কমসে কম আল্লাহ আপনার আমলনামা সত্তরটা নেকি লিখে দিয়েছেন। বলেন না আর রহমান, আর জোরে বলেন না আর রহমান। রহমান কে? বলেন রহমান কে? আল্লাহ। কুল উদউল্লাহ আও উদউর রহমান। আল্লাহ তার নাম হিসাবে আল্লাহ যেমন উল্লেখ করেছেন, আল্লাহ তার নাম হিসাবে তেমন রহমান উল্লেখ করেছেন। আল্লাহ বলেন কুল উদউল্লাহ, ডাকো কাকে, দোয়া করো কার কাছে? আল্লাহকে, অথবা আউর রহমান, অথবা ডাকো রহমানকে। এজন্য আল্লাহ আল্লাহ জিকির করা এজন্যই জায়েজ। কেন? কারণ আল্লাহ বলেছেন কুল উদউল্লাহ, ডাকো আল্লাহকে। জিকিরের আরেক নাম ডাকা। কুল উদউল্লাহ আবিদুর রহমান, রহমান আল্লাহর এক নাম। তো আল্লাহ বলেন আর রহমান, তিনি রহমান। আল্লাহ রহমানের পরিচয় দিচ্ছেন। রহমানকে আল্লামাল কোরআন, খালাকাল ইনসান। দেখেন আল্লাহ রহমানের পরিচয় দিতে গিয়ে এক নম্বরে বলেন যে শুনো, দুনিয়াতে আল্লাহ রহমান তোমাদের উপর সবচেয়ে বড় এহসান যেটা করেছেন, রহমান তোমাদের উপর সবচেয়ে বড় অনুগ্রহ যেটা করেছেন, রহমান তোমাদের উপর সবচেয়ে বড় দয়া যেটা করেছেন। রহমান তো হাত দিয়েছেন এটাও দয়া, রহমান তো পা দিয়েছেন এটাও দয়া, রহমান তো চোখ দিয়েছেন এটাও দয়া। রহমান কত এহসান করেছেন, রহমান কত দয়া করেছেন। আল্লাহ বলেছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআবুল ঈমান হাদিস এনেছেন, সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, আমার উম্মতেরা শুনো, দুনিয়াতে তোমরা নূহ আলাইহিস সালামের উম্মতের মতো, ষাট সত্তর বছর হায়াত পাবে না। দুনিয়াতে তোমরা নূহ আলাইহিস সালামের মতো এই হাজার বছর হায়াত পাবে না। তোমাদের হায়াত কতদিন? সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, এই উম্মতে মুহাম্মদি কিয়ামত পর্যন্ত যারা আসবে এদের গড় বয়স হবে ষাট থেকে সত্তর বছর। এই ষাট সত্তর বছরের জীবনে আল্লাহ কত নিয়ামতে ডুবিয়ে তোমাকে রেখেছেন, আল্লাহ কত নিয়ামতে তোমাকে সিক্ত করে রেখেছেন, আমাকে সিক্ত করে রেখেছেন। আল্লাহ সংখ্যা দেন নাই, আল্লাহ বলেন নাই দুই লাখটা, আল্লাহ বলেন নাই দুই কোটিটা, আল্লাহ বলেছেন শুনো, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ তোমাকে কত নিয়ামতে ডুবিয়ে রেখেছেন। শোনো, যদি তুমি আল্লাহ নিয়ামত গোনা শুরু করো, তোমার ষাট সত্তর বছরের জীবন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত গুণে শেষ করতে পারবে না। তো আল্লাহ তার স্পেশাল নিয়ামত গুলোর ভিতর দুইটা নিয়ামত বলেছেন এখানে, আর রহমান, এরপরে বলেছেন আল্লামাল কোরআন। যে আল্লাহ কত নিয়ামত দিয়েছেন, আল্লাহর স্পেশাল নিয়ামত রাজির ভিতর আল্লাহ তোমাদেরকে শিখিয়েছেন কোরআন। আল্লাহ তোমাদেরকে শিখিয়েছেন কি? কোরআন। দেখেন এক পাশে আল্লাহ বলেছেন রহমান, তিনটা আয়াত দেখেন, এক পাশে আল্লাহ বলেছেন, যেমন এখানে তিনটা ক্রেস্ট, আর রহমান, আল্লামাল কোরআন, খালাকাল ইনসান। বুঝেন, এখানে হলো রহমান, মধ্যখানে কোরআন, শেষ দিকে হলো ইনসান। বুঝেন, রহমান, কোরআন, ইনসান মিলাছে নি? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, রহমান, কোরআন, ইনসান। বুঝা গেল আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠিয়েছেন। দুনিয়াতে আল্লাহ মানুষদেরকে কেন পাঠিয়েছেন? আল্লাহ বলেছেন যে আমি তোমাদেরকে হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, আবার মৃত্যু দিয়ে দুনিয়া থেকে তোমাদেরকে তুলে নিব। কেন? হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আরে বেটা, বাস্তান করিস, বাহাদুরি করিস, বেটাগিরি দেখা, শোন, দুনিয়া থাকবে না। আল্লাহ কিয়ামতের দিন বলবেন মাথা তুলে দাঁড়াও, আনাল মালিকাল ইয়াউম আইনা মুলুকুল আরদ। সেদিন বেটাগিরি করা চলবে না, নেতাগিরি করা চলবে না, টাকা অস্ত্রের বাহাদুরি চলবে না। সেদিন ক্ষমতা চলবে একমাত্র আল্লাহ। সেদিন ক্ষমতা চলবে একমাত্র কার? আল্লাহ বলেন তোমাদেরকে দুনিয়াতে হায়াত এবং মৃত্যু দিয়ে পাঠিয়েছি। হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, তিনি আল্লাহ জীবন সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন। তিনি আল্লাহ কেন জীবন সৃষ্টি করলেন? তিনি আল্লাহ কেন মৃত্যু সৃষ্টি করলেন? কারণ কি? কারণ হলো আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করেন। কি পরীক্ষা? আইয়ুকুম, তোমাদেরকে, আহসানু আমালা। আল্লাহ হাসান বলেন না, আল্লাহ বলেছেন আহসান। এই আসেননি আমার সাথে আপনারা? আল্লাহ কি বলেছেন বলেন? মাইকের বাইরে আওয়াজ শুনতেছেন নি? আচ্ছা বাইরে হন, বাইরে হন, বাইরে বসেন। আমি কেন পয়সা রেখে ওয়াজ শুনতেছেন না? এদিকে এদিকে এসেন, তারা সমস্যা নাই না, এসব বসেন। হ্যাঁ, ওয়াজ শুনবেন না? কি বলতেছি বলুন তো? আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করেন। কি পরীক্ষা? আইয়ুকুম, তোমাদেরকে, আহসানু আমালা, আহসান ইসমে তাফযীল মানে সর্বোত্তম আমল করে। তো সর্বোত্তম আমল কোনটা ওই ব্যাখ্যায় আমি যাব না, ওই ব্যাখ্যায় গেলে আলোচনা চলে যাবে আরেক দিকে। তো আল্লাহ বলেন যে তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছি, কোনটা সর্বোত্তম? আল্লাহ বলেন আল্লামাল কোরআন। আরে বেটা, কোরআন যা বলবে, তোমার ব্যক্তি জীবন কেমনে চলবে কোরআন বলবে, তোমার পারিবারিক জীবন কেমনে চলবে কোরআন বলবে, তোমার সমাজ কেমনে চলবে কোরআন বলবে, তোমার রাজনীতি কেমনে চলবে কোরআন বলবে, তোমার আইন কেমনে চলবে কোরআন বলবে, তোমার অর্থনীতি কেমনে চলবে কোরআন বলবে, তোমার রাষ্ট্র কেমনে চলবে কোরআন বলবে, তোমার দেশ কেমনে চলবে কোরআন বলবে, তোমার এলাকা কেমনে চলবে কোরআন বলবে। যারা কোরআনকে সংযুক্ত করবে তারাই রহমান পর্যন্ত পৌঁছাবে। যাদের জীবনে কোরআন পাওয়া যাবে না এরা চতুষ্পদ জন্তুর থেকে আরো খারাপ, এরা চতুষ্পদ জন্তুর থেকে আরো। এজন্য দেখেন আল্লাহ মধ্যখানে বলেছেন কোরআন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। হে ইনসান, রহমান পর্যন্ত পৌঁছাতে চাও, আল্লাহ দিয়েছেন কোরআন। রহমান পর্যন্ত পৌঁছাতে হলে লাগবে কি? আরো আসতে বলেন, আরো আসতে খক্কা। ও লিন্ডারের সাথে ভাই আইন বইছেন, আপনারা আমার লগে আসেননি না, আপনারা আরামতি বলেছেন। বলেন তো রহমান, আপনারা পিন্ডালের কেউ বলবেন, আপনারা বলেন ওই যে পিলার পিন্ডালের ওই পাশে তারা পিলারে বসে আছেন, রহমান পর্যন্ত পৌঁছাতে হলে কি লাগবে? তো তারাও তো কইছেন, আপনারা তো আর নাই। রহমান পর্যন্ত পৌঁছাতে কি লাগবে? এবার দেখেন হাদিস একটা বলে, এটা বলে শেষ করবো, মনোযোগ দিয়ে শুনেন। এই মাদ্রাসাগুলো কেন দরকার, এই হাদিস দেখলে বুঝবেন। ইমাম বাইহাকি শুআবুল ঈমান হাদিস এনেছেন। আমি তো সব আসছে, আসে না এখনো? আচ্ছা আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, সায়াতি আলান নাসি জামান লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। কি ভয়ঙ্কর হাদিস! আপনি যদি হাদিসটা পড়েন মনে হবে আমাদের জন্য নবী বলে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, সায়াতি আলান নাসি জামান, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, সব হবে নামে মুসলমান। শাহজালালের মাজারে উরুসের জন্য মুসলমান খুঁজবেন, হাজার হাজার পাবেন। ফুটবল ফুটবল, বিশাল মিনি ফুটবল, রাত বারোটায় দিবেন, দেখবেন তরুণদের অভাব নাই। যে স্ক্রিন লাগাবো খেলা দেখার জন্য টাকা দেন, টাকার অভাব নাই। লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, সরওয়ারে কায়নাত বলেন সব হবে নামে মুসলমান, আর কি হবে? ওয়ালাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। মানুষের কাছে কোরআনের কোনো দাম থাকবে না, মানুষ কোরআন পড়বেও না, কোরআন জানবেও না, কোরআন বুঝবেও না, কোরআন অনুযায়ী আমল করবে না। কোরআন আল্লাহ কেন দিয়েছেন? ফীহি হুদান ওয়া নূর। যে কোরআনকে আল্লাহ দিয়েছেন টর্চ লাইট। রাত্রে ওয়াজ শুনি বাড়ির যেরা আন্দায় আন্দার বুঝেননি, অন্ধকার, আকাশে তারকা নেই, চাঁদের আলো নেই, আকাশ মেঘে ঢাকা, ঘুটঘুটে অন্ধকার, এই পিন পথর নীরবতা, কোথাও কোনো মানুষের স্পন্দন নেই। এই গভীর রাতে যদি আপনি একাকী পথ চলে গ্রামের আইল আইল বুঝেন, গ্রামের আইল দিয়ে আপনি একাকী হেঁটে যেতে চান, গ্রামের মেঠো পথ দিয়ে একা একা বাড়ি ফিরতে চান, টর্চ লাইটের প্রয়োজন হয় কি হয় না? এখন মোবাইলও বাতি জ্বালাইছেন না, এমনি ল্যামও নাই, কোনটা নাই, ল্যাপটপ কিচ্ছু নাই। আপনি যদি রাতে একা একা অন্ধকারে পথ চলেন, রাস্তায় যদি গুরমা সাপ চিনেননি, রাস্তায় যদি সাপ একটা থাকে, এই সাপের গায়ে পা দেওয়ার সম্ভাবনা আছে না নাই? উষ্টা খাইয়া পড়িয়া নখ ভাঙ্গার সম্ভাবনা আছে না নাই? খান্দার যদি ফুকুর হয়, দুরুমচান্দি ফুকুরে পড়ার সম্ভাবনা আছে না নাই? তো রাতের অন্ধকারে পথ চলতে হলে প্রয়োজন হয় টর্চ লাইটের। ও হবিগঞ্জের মুসলমান, দুনিয়াতে আপনার অন্ধকার ডান অন্ধকার করে রাখবে শয়তান। সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতান ওয়া আন শিমালিহি খুতুতান ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম। দুনিয়াতে আপনার ডান অন্ধকার করে রাখবে শয়তান, দুনিয়াতে আপনার বাম অন্ধকার করে রাখবে শয়তান, দুনিয়াতে আপনার সামন অন্ধকার করে রাখবে শয়তান। শয়তান আপনার ডান থেকে, পিছন থেকে, সামনে থেকে, বাম থেকে ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, বাইপাস ইসলাম শিখাবে, সহজ ইসলাম শিখাবে। যেমন আমাদের দেশে বাইপাস রাস্তা করে দেয়, আপনি বাইপাস থেকে গাড়ির গতি একশো উঠাবেন, শয়তানের সংক্ষিপ্ত শর্টকাট ইসলাম শিখে গতি একশোতে তুলবেন, একশো তুলে সামনে গিয়ে দেখবেন জাহান্নাম। সামনে গিয়ে কি দেখবেন? বলবেন আবরার সাহেবরা ইসলামকে এত কঠিন করে, হ্যাঁ আমাদের ইসলাম অমুক সাহেবের ইসলাম কত সহজ, গুড়া ছুটাইবেন একসাথে, সামনে দেখবেন গুড়া শুদ্ধ আপনি জাহান্নামে। নবী করিম বলেছেন আপনার ডান থেকে, বাম থেকে, সামন থেকে, পিছন থেকে ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, শয়তান আপনাকে ডেকে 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 জাহান্নামে নিয়ে যাবে। প্রশ্ন হলো শয়তানের অন্ধকার থেকে আপনি বাঁচবেন কেমনে? রাতের অন্ধকারে পথ চলতে হলে যেমন টর্চ লাইটের প্রয়োজন হয়, শয়তানের অন্ধকার থেকে বাঁচতে আল্লাহ বলেন দিয়েছি কোরআন, ফিহি হুদাম ওয়া নূর, কোরআনের টর্চ লাইট জেলে তুমি পথ চলবা, আল্লাহ তোমাকে জান্নাতের পথ দেখিয়ে দিবেন। কিন্তু এবার বুঝেন, হাদিস বুঝেন, ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমু। ভাইজানটা চেয়ার দেন, এ তলে বই গেলা কেন? হ্যাঁ আয়াও দেখবো তলে বই গেলা।
ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমু। তা আজকে কোরআন আমরা রসুম বানিয়ে ফেলেছি। এক নম্বর, কোরআন বিশুদ্ধ করে পড়ি না, তিলাওয়াতই করতে জানি না অধিকাংশ মানুষ। আর এখন তো মাশাআল্লাহ এমন ভাবে আমাদের পাঠ্যপুস্তক প্রণয়ন করা হচ্ছে যে কোরআনের সাথে যদি শিকড় কেটে দেওয়া হয় সব শেষ। আজকে কোরআনের এক নম্বর হক ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়ারাত্তিল কোরআন তারতিলা। ইবনে মাজার হাদিস আসছে, ইকরাউল কোরআন বিলহুনিল আরব। আমরা তো কোরআনই পড়তে পারি না, কোরআন বোঝা দূরের কথা, অনুধাবন করা দূরের কথা, কোরআন অনুযায়ী সমাজ চালানো দূরের কথা, ব্যক্তি জীবনে কোরআন ফিট করা দূরের কথা, কোরআনের যে এক নম্বর হক বিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করা, এটাই পারি না। এজন্য শুনেন, অন্ধকারে পথ চলতে হলে টর্চ লাইটের প্রয়োজন, জীবন চালাতে হলে কোরআনের শিক্ষা, কোরআন ছাড়া কোনো বিকল্প নেই। এই জন্য আমাদের বাচ্চাদের কোরআন শেখার দরকার নাই। আর আসতে বলেন, আমাদের সমাজে কোরআনের শিক্ষার প্রয়োজন নাই। এবার কোরআন শিখতে হলে মাদ্রাসার কোনো বিকল্প নাই। এই জন্য হ্যাঁ আছে তো নাকি মাদ্রাসার বিকল্প আছে? কিতা আছে হক কথাই দেখি, ওয়াজ মনোযোগ দিয়ে শুনবা, বুঝছেন নি? আন্দাজে চিল্লাইলে তো সমস্যা, ভালো করে বুঝেন। এই জন্য দেখেন পৃথিবীতে আপনি যদি হাদিসের কিতাবাদি খুলেন, আলেমদের এত ফজিলত কেন, মাদ্রাসার তালেব ইলমদের এত ফজিলত কেন? কারণ কিয়ামত হবে না, লা তাকুমুস সাআ হাত্তা তুরফাআল ইলম। দুনিয়াতে ইলমের তাআল্লুম যতদিন থাকবে, শিক্ষা দীক্ষা যতদিন থাকবে, পৃথিবীতে কিয়ামত হবে না। যেদিন শিক্ষা দীক্ষা থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই জন্য সকল মাদ্রাসার পাশে আমরা দাঁড়াবো তো ইনশাআল্লাহ, সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবো দেখি একটু হাত তোলেন। আল্লাহ আমাদের সবাইকে যে কথাগুলো বললাম, আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকলে না আমিন। এখন আমার বড় ভাই মুফতি আমিরুল ইসলাম হাফিজাহুল্লাহ তিনি তাশরিফ এনেছেন, খুব শানদার আলোচনা হবে ইনশাআল্লাহ, কেউ উঠবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়ান, এটা দিছেন তো শেষ করি। বর্তমান লোকসমাজে প্রচলিত একটা নিয়ম হয়ে গেছে, মানুষ উন্নত বিশ্বে যাওয়া, তার মধ্যে অনেকেরই পুরোপুরি সামর্থ্য নেই, যার জন্য বিয়ে করে যায় সবাই। আর এই বিয়ের মধ্যে কথা এটা থাকে যে বিদেশে যাওয়ার খরচ বাবদ যত টাকা আসবে তার পঞ্চাশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট দিতে হবে, এই শর্তে বিয়ে হচ্ছে। এ কথা হলো এই চল্লিশ বা পঞ্চাশ চল্লিশ পার্সেন্ট এই টাকা কি যৌতুক হবে? এটা কি মাসালা বোঝা লাগে? এগুলাতে যৌতুক এবং এগুলা যে শর্তে ফাসিদ, এগুলাতে কোনো আচ্ছা গণতান্ত্রিক পদ্ধতি ছাড়া বাংলাদেশে কি অন্য কোনোভাবে ইসলামী হুকুমত কায়েম করার পদ্ধতি আছে? থাকলে সেটাকে বাংলাদেশ যদি সেটা সম্ভব না হয় তাহলে সেই পরিবেশ তৈরি করার জন্য কি করা প্রয়োজন? বর্তমানে কোন দেশের শাসন ক্ষমতা গ্রহণের পদ্ধতি অনুসরণ করা জরুরি আর কেন? এটা অনেক লম্বা আলোচনা। প্রথম কথা, গণতান্ত্রিক পদ্ধতি তো এটা কোনো একমাত্র পদ্ধতি না, এটা এখন যেটা নির্বাচন এটা অস্থায়ী একটা পদ্ধতি, আপাতত এর চেয়ে ভালো কোনো পদ্ধতি গ্রহণ করার সুযোগ অপশন নাই। এজন্য জরুরত মনে করে উলামা একরাম করছেন, যখন এর চেয়ে ভালো পজিশন চলে আসবে তখন কি এর সাতার মাতার নির্বাচন কি কোন মিয়া। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
জাযাকাল্লাহ খায়ের, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ ফি উমরিকা। আমরা এই সম্মেলনের পক্ষ থেকে রেজাউল করিম মুফতি রেজাউল করিম আবরার সাহেবকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমাদের সামনে উপস্থিত আছেন শেখুল হাদিস মুফতি আমিরুল ইসলাম সাহেব সিলেট। আমাদের রাস্তাতে আছেন আজকে প্রধান অতিথি, বিশেষ আকর্ষণ আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব। সম্মানিত হাজিরিন, উপস্থিতি, আমাদের রাস্তাতে উনি আসছেন ইনশাআল্লাহ ঘন্টা খানেকের ভিতরেই, ওয়াজের ঘন্টা খানেকের মধ্যে দিয়ে ইনশাআল্লাহ হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব তশরিফ।